আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি যাইতেছি রংপুর, আর যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হলো তিস্তা সেতু, অর্থাৎ তিস্তা ব্রিজ। তো রংপুর কিসের জন্য যাইতেছি সেটা আপনার করে এখনই কমু আশা করে দেই। যাই হোক, এই যে আমার প্রাইভেট কার, তা প্রাইভেট কারের একটু প্রবলেম হয়েছে। তা আমার নাগেশ্বরীর মধ্যে মেকার আছে, কিন্তু ওই মেকার মনে করেন যে আপনি যদি ভালো গাড়ি নিয়ে যান তাহলে দেখা যায় যে গাড়ির 12টা বাজে জায়গা, খারাপ গাড়ি নিয়ে বাজে যান লাগে। এই জন্য নাগেশ্বরীতে ঠিক করলাম না, রংপুর যাইতেছি, রংপুরে ভালো মেকার আছে। তা মেকারের কাছে যাই দেখবেন নি কিরকম মেকার। হ্যাঁ, তাহলে সাথেই থাকেন, পুরো ভিডিও দেখবেন কিন্তু।
গাড়ির জানালা খুললে মুখে লাগে শীতল বাতাস, পাশ কাটিয়ে যায় খেজুর গাছ, আম গাছ আর বনলতা। রংপুর বিভাগ বাংলার উত্তর প্রান্তে এক শান্ত শহর, যেখানে কোলাহলের চেয়ে বেশি কথা বলে নিঃশব্দ প্রকৃতি। বিস্তীর্ণ সবুজ, দিগন্তজোড়া ধানক্ষেত আর সোনালি রসদ ঝলমল করে ওঠে প্রতিটি সকাল। এ শহরের গা ঘেঁষে রয়ে যায় গঙ্গাচড়া, পীরগঞ্জ, বদরগঞ্জের জনপদ। তো প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি কার সার্ভিসিং সেন্টারে। এখানে আমাদের যে সমস্যাটি হয়েছে এটা সমাধানের জন্য। তো আমরা অনেকক্ষণ অবধি এটার মেরামতের কাজ করলাম, মেরামত হয়ে গেছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। দেখতে পাচ্ছেন আমরা তিনজন চলে আসছিলাম, এখন আমাদের সাথে পাঁচজন, আমরা টোটালি পাঁচজন। এই তো আমি <laughs> দু একটা কথা বলতেছিলাম, আপনারা হয়তো বুঝবেন না, মিউট করে দেওয়া আছে।
এডি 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 কি করবেন
এখানে আসলাম, আমাদের কিছু ভালোবাসার মানুষ আছে তো, তারাই নিয়ে আসলো।
জি,
কারণ কেন নিয়ে আসলো সেটা আমি জানি না, দেখি আগে।
এখানে যদি বাইন্দা টাইন্দা হয় পরে।
এখন আমার জানা মতে বান্ধিলি বান্ধিব, সমস্যা নেই।
তাহলে আমরা কোথায় এসে দাঁড়াইছি সেটা হচ্ছে কাউনিয়া, তাই না?
কাউনিয়া, কাউনিয়া,
কাউনিয়া কোথায়?
কাউনিয়া।
কাউনিয়া কোথায়?
কাউনিয়া। এগুলো হচ্ছে আমার সব ভালোবাসার মানুষ, বুঝলেন নাই?
সবাই সবাই ভালোবাসে, মানে খুবই ক্লোজলি ভালোবাসে, ঠিক আছে?
সবাই সবাই ভালোবাসার মানুষ।
দিনের শেষে যখন শরীরটা আর চলতেই চায় না, মনের ভিতর জমে থাকা শব্দগুলোও থেমে যায়, ঠিক তখন পেটের ভিতর ভীষণ খিদা। তো আমরা ফ্রেশ হয়ে এখানে খাবো। এটা হচ্ছে কাউনিয়া। তো এখানে মামার ভালোবাসার মানুষগুলো তার সাথে ছবি উঠতেছেন। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে নিই নাকি?
মামা কালা ভুনা কিরকম হয়েছে?
এমন ভালো হইছে যে মুখ দিয়ে কথা আসতেছে না, তালটা শুধু খাওয়ার দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা খারাপ না।
এই কি খবর, কেমন হয়েছে তোমার? ভাই?
বেস্ট ভাই, বেস্ট বেস্ট। এটা আমাদের এলাকার খাবার, সেই ভবিষ্যতে আসবেন আপনারা
সেই ইনশাআল্লাহ।
এর হোটেলের নাম কি?
মা হোটেল।
মা হোটেল, কাউনিয়া মা হোটেল। মানে কালাবনের খাইতেছি, খুব মজা। ওই ঢাকা যাইতে গাজীপুরের কড্ডা যে আছে, কড্ডার মধ্যে একটা দোকান আছে, সেখানে এরকম মজা পাই নাই, এতটা মজা।
হ্যাঁ।
এই সময়টা যেন বড়ই অদ্ভুত, হাসি আর কান্নার সাথে মিশে যায়। সব ভালো লাগা, অভিমান, স্মৃতি এসে দাঁড়ায় দরজার কাছে। যখন বলি বিদায়, তখন শুধু চলে যাওয়াই হয় না, তখন এক টুকরো হৃদয় রেখে যেতে হয় পিছনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।